দেখা দিলে রাঙা মৃত্যুর রূপে এতদিনে কি গো রানী, মিলন গোধূলি লগনে শোনালে চির বিদায়ের বাণী। যে ধূলিতে ফুল ঝরায় পবন, রচিলে সেথায় বাসর শয়ন। বারেক কপোলে রাখিয়া কপোল ললাটে কাকন হানি, দিলে মোর পরে সকরুণ করে কৃষ্ণ কাফন টানি। নিশি না পোহাতে জাগায়ে বলিলে, হল যে বিদায় বেলা। তব ইঙ্গিতেও পার হইতে এপারে আসিল ভেলা। আপনি সাজালে বিদায়ের বেশে, আখি জল মম মুছাইলে হেসে। বলিলে, অনেক হইয়াছে দেরি, আর জমিবে না খেলা। সকলের বুকে পেয়েছ আদর, আমি দিনু অবহেলা। চোখ গেল উহু, চোখ গেল বলে কাঁদিয়া উঠিল পাখি। হাসিয়া বলিলে, বন্ধু সত্যি চোখ গেল ওর নাকি? অকুল অশ্রু সাগর বেলায় শুধু বালু নিয়ে যে জন খেলায়। কি বলিব তারে, বিদায় ক্ষণেও ভিজিল না যার আখি। শশিয়া উঠিল নিশীথ সমীর, চোখ গেল কাঁদে পাখি। দেখিনু চাহিয়া ও মুখের পানে নিরশ্রু নিষ্ঠুর, বুকে চেপে কাঁদি, প্রিয় ওগো প্রিয়, কোথা তুমি কত দূর? এত কাছে তুমি গলা জড়াইয়া, কেন হু হু করে ওঠে তবু হিয়া? কি যেন কি নাই, কিসের অভাব এ বুকে ব্যথা বিধুর। চোখ ভরা জল, বুক ভরা কথা, কণ্ঠে আসে না সুর। হেনার মতন বক্ষে পিষিয়া করিনু তোমারে লাল, ঢলিয়া পড়িলে দলিত কমল জড়ায়ে বাহু মৃণাল। কেঁদে বলি, প্রিয়া, চোখ কই জল, হলো না তো ম্লান চোখের কাজল। চোখে জল নাই, উঠিল রক্ত সুন্দর কঙ্কাল। বলিলে, বন্ধু, চোখেরই তো জল, সে কি রহে চিরকাল? ছল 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 কেঁদে চলে জল, ভাটি টানে ছুটে তরী। সপিনীর মতো জড়াইয়া ধরে শশীহীন সরবরী।
কূলে কূলে ডাকে কে যেন পথিক, আজও রাঙা হয়ে ওঠেনি তো দিক। অভিমানী মোর এখনই ছিঁড়িবে বাঁধন কেমন করি, চোখে নাই জল বক্ষের মোর ব্যথা তো যায়নি মরি। কেমনে বুঝাই কি যে আমি চাই চিরজনমের প্রিয়া, কেমনে বুঝাই এত হাসি গাই তবু কাঁদে কেন হিয়া। আছে তব বুকে করুণার ঠাঁই, স্বর্গের দেবী চোখে জল নাই। কত জীবনের অভিশাপ এ যে কতবার জনমিয়া, পারিজাত মালা ছুঁইতে শুকালে হারাইলে দেখা দিয়া। ব্যর্থ মোদের গোধূলি লগন এই যে জনমে নহে, বাসর শয়নে হারায়ে তোমায় পেয়েছি চিরবিরহে। কত সে লোকের কত নদ নদী পাড়ায় চলেছি মোরা নিরবধি, মোদের মাঝারে শত জনমের শত সে জলধি বহে। বারে বারে ডুবি বারে বারে উঠি জন্ম মৃত্যু দহে। বারে বারে মোরা পাষাণ হইয়া আপনারে থাকি ভুলি, ক্ষণিকের তরে আসে কবে ঝড় বন্ধন যাই খুলি। সহসা সে কোনো সন্ধ্যায় রানী চকিতে হয় গো চির জানাজানি। মনে পড়ে যায় অভিশাপ বাণী, উড়ে যায় বুলবুলি। কেঁদে কও প্রিয় হেথা নয়, হেথা লাগিয়াছে বহু ধূলি। মুছি পথধূলি বুকে লবে, তুমি মরণের পারে কবে? সেই আশে প্রিয় সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে। কে জানিত হায় মরণের মাঝে এমন বিয়ের নহবত বাজে। নবজীবনের বাসর দুয়ারে কবে প্রিয়া বধূ হবে, সেই সুখে প্রিয়া সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে।